জুতো পরলেই পায়ের তলায় মিলবে ম্যাসাজ। সত্তর বছর উপলক্ষে ক্রেতাদের এমনই উপহার ajanta শু কর্তৃপক্ষের। অজন্তার তরফে বাজারে আনা হলো স্মার্ট স্যু। অত্যাধুনিক প্রযুক্তির এই জুতো ফোনের সঙ্গে যুক্ত থাকবে অ্যাপে। আর আন্তর্জাতিক বাজারে অজন্তায় প্রথম নিয়ে এলো এমন ম্যাসাজ শু। বৃহস্পতিবার বাইপাসের ধারে পিসি চন্দ্র গার্ডেনে আয়োজন করা হয়েছিল ajanta ডিলার মিটের। কলকাতা সহ বেশ কয়েকটি জায়গার ডিলাররা উপস্থিত হয়েছিলেন। আগামী দিনে ajanta জুতো চাহিদা ক্রেতাদের কাছে আরও বৃদ্ধি করা, ajanta জুতোকে আরও আকর্ষণীয় করে তোলার ব্যাপারে আলোচনা হয়েছে। আর এর পাশাপাশি ajanta স্মার্ট শু লঞ্চও করা হলো। এই জুতোর দাম ন হাজার টাকা থেকে শুরু, তবে চাহিদা বাড়লে দাম কমবে বলে জানিয়েছেন অজন্তার কর্তারা।
এটা ইন্ডিয়ার প্রথম স্মার্ট শু, যেখানে অনেক technology আছে। এটা আমরা গর্বিত যে এটা কলকাতার থেকে জন্ম নিয়েছে। আর আমরা এটা লাস্ট পাঁচ বছর ধরে শুধু ইন্ডিয়ান কম্পোনেন্টস দিয়ে আমরা সব এটাকে তৈরি করেছি। হিউজ এফর্ট গেছে। যেই ajanta শুধু হাওয়াই চপ্পলের জন্য জানা যেত, আজকে সেই কোম্পানি আজকে স্মার্ট শু করছে। অনেক বাইরে গালফ কান্ট্রিজ, অনেক জায়গা থেকে, ইন্ডিয়ার থেকে এক্সপোর্ট করছে। সেই ajanta আজকের বাঙালির গর্বিত ব্র্যান্ড হয়ে তুলেছে। স্মার্ট শুতে আমরা অ্যাপ তৈরি করেছি। অ্যাপটা এখন আইওএস আর অ্যান্ড্রয়েড স্টোরেও অ্যাভেলেবল। তো এই অ্যাপ থেকে আপনি ফটো নিতে পারবেন আপনার জুতোর জেস্চারের থেকে। তারপর যত আপনি হাঁটবেন, একশো স্টেপে দশ সেকেন্ড আপনি ফ্রি মাসাজ পেতে পারেন জুতোর থেকে। উইমেন সেফটির জন্য যদি এসওএস ক্রিয়েট করতে হয়, সেটা জুতোর থেকেই করতে হয়, করতে পারবেন।
এই স্মার্ট শুটা আমার ছেলে স্টার্ট করেছে বেঙ্গলে, কলকাতায়, বেঙ্গলের মধ্যে এবং অল ইন্ডিয়ার মধ্যে প্রথম এটা লঞ্চ হচ্ছে এবং এটা ইন্টারন্যাশনাল আমরা ফার্স্ট লঞ্চ করছি। এবং এটা অনেক দিন আগে লঞ্চ হয়েছে, তবে এটা কিছু সাবজেক্ট ঠিকঠাক করে আবার নতুন করে হচ্ছে এবং এটার দাম হচ্ছে eight thousand to twelve thousand. এবং আমরা যা মোবাইলে আছে, মোবাইলে যা আমরা দেখতে পাই সব কিছুই শু শুয়ের মাধ্যমে আমরা মোবাইলে দেখতে পাবো।